আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নতুন বই দুই হাজার ছাব্বিশের গণিত বই তোমাদের হচ্ছে আজকে তৃতীয় পর্ব আমরা হচ্ছে সাত নম্বর থেকে আমরা শুরু করবো, ঠিক আছে? তো প্রথম এবং হচ্ছে দ্বিতীয় পর্ব হচ্ছে আমরা ছয় পর্যন্ত দেখেছিলাম সমাধান। তো এটি হচ্ছে তোমাদের বাস্তব সংখ্যা অধ্যায় এক থেকে। আচ্ছা, আমরা কথা না বলে সরাসরি অঙ্কে চলে যাই। তো শুরুতে এখানে সাত নম্বর অঙ্কটা দেখো, এখানে আমাদের কি বলছে? তো এখানে আমাদেরকে বলছে যে প্রমাণ করো যে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল হচ্ছে আট, ঠিক আছে? দুইটা সংখ্যার আর কি, দুইটা ক্রমিক জোড় সংখ্যা, জোড় সংখ্যা তো বুঝি দুই চার ছয় এরকম আর কি। তো যাই হোক, এখানে আমাদেরকে প্রমাণ করতে হবে আর কি, তো বিভাজ্য মানে ভাগ যায় কিনা আর কি দেখার জন্য। আমি যদি একটু বলি কিভাবে, আচ্ছা অঙ্কটা আমি অঙ্কটা সরাসরি অঙ্কে চলে যাই তাহলে বুঝতে সুবিধা হবে। তো এখানে বিষয়টি খুব খুব ভালো করে খেয়াল করবা তোমরা সবাই। তো বিষয়টি হচ্ছে যে এইরকম ধরো দুইটা সংখ্যা আছে না, যেমন টু গুণ টু, দুই দুগুণে চার হয়ে যায় জোড় সংখ্যা, ঠিক আছে? আবার ফোর গুণ টু আট হয়ে যায়, সরি মানে আট হয়ে যায় আর কি, আট। তো আটকে তুমি তো ভাগ করতে পারবা, তাই না? আটকে তো সহজে ভাগ করা যায়, আটকে তুমি হচ্ছে সহজে ভাগ করতে পারবা, ঠিক আছে, দুই দ্বারা যায়। তো যাই হোক, এটাই হচ্ছে মূলত মানে, কিন্তু এটা প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করা যে দুটি ক্রমিক সংখ্যা যোগ গুণফল, গুণফলের কথা কইছে আট, এর দ্বারা হচ্ছে বিভাজ্য মানে আর দ্বারা ভাগ যাবে, এরকম কিছু বোঝাচ্ছে। আচ্ছা, তাহলে আমরা হচ্ছে এটা প্রথমে লিখি। তো মনে করি, এটা কিন্তু মনে করতে হবে আমাদের দুটি ক্রমিক সংখ্যা, একটা হলো টু এ, এ কেন দিলাম সেটা বলতেছি। তো টু এ একটা ধরলাম, আরেকটা কি ধরলাম, একটা টু এর সাথে আবার যোগ দুই দিয়ে দিলাম, ঠিক আছে? টু এ তো আছেই, আবার সাথে যোগ টু দিয়ে দিলাম। তো আমাদের একটা হচ্ছে টু এ, আরেকটা কি টু এ প্লাস হচ্ছে টু। আচ্ছা, তার মানে আমরা দুইটা পেলাম। এখন টু এ এখানেও আছে এখানেও আছে, তাই না? তাহলে টু এ একটা কমন নেই আমরা এখান থেকে, তাহলে আমরা টু এ একটা কমন নিলাম, তাহলে আমাদের থাকে হচ্ছে টু এ প্লাস টু, এটা থাকে, তাই না? তো এখন এই যে টু দ্বারা হচ্ছে টু কে গুণ যায়, তাহলে দুই দুগুণে চার, আর এই যে এ আছে এখানেও এ আছে, তাহলে এ স্কোয়ার হবে। তাহলে এই টু দ্বারা হচ্ছে টু আমরা গুণ করলাম দুই দুগুণে চার, আর এই এ এবং এ হচ্ছে আমাদের কি স্কোয়ার হয়ে গেল। তারপরে মাঝখানে প্লাস চিহ্ন দিলাম, এবং তারপরে ফোর কিভাবে হলো, ঠিক আছে? তো ফোর হচ্ছে আমাদের এখানে কি হলো, এই যে ওটার সাথে গুণ যাবে, দুই দুগুণে চার, এটার সাথে এই ফোর গুণ গিয়েছে, দুই দুগুণে চার, আর এখানে যে এ আছে সেটা এখানে বসালাম। আচ্ছা, এইবার দেখো এখানে আবার ফোর কমন যায় আমাদের, ফোর এ কমন নিলাম, ফোর এ কমন নিলে আমাদের এখানে শুধু একটা এ থাকে, তাই না? তুমি এখানে ফোর এ এ কমন নিছো, তাহলে এ এখান থেকে একটা এ কাট যায়, আরেকটা কিন্তু থাকে, এখানে দুইটা এ আছে, তার মানে এখানে একটা থাকতেছে। আর ফোর ওয়ান কীভাবে থাকে, এখানে ফোর কাট যায়, ফোর কাট যায়, এ কাট যায়, এ কাট যায়, তাহলে তারপরেও কিন্তু একটা ওয়ান থাকে। তো এখানে এ ও এ প্লাস ওয়ান, তার মানে কি এ ও এ প্লাস ওয়ান দুটি ক্রমিক সংখ্যা, সুতরাং এদের যে কোনো একটি অবশ্যই জোড় সংখ্যা হবে, এটাও জোড় সংখ্যা হতে পারে, এটাও জোড় সংখ্যা হতে পারে। তাহলে সুতরাং আমরা প্রমাণ করি, তো এটা এ আমরা হচ্ছে কমন নিলে এ প্লাস ওয়ান, ঠিক আছে, তো টু দ্বারা বিভাজ্য, দুই দ্বারা কিন্তু এটা ই যাচ্ছে আর কি। কীরকম কীরকম যেমন ফোর এ প্লাস হচ্ছে কি A plus one, four A by হচ্ছে কি এ প্লাস ওয়ান, এই যে এটুকু, আর এখানে আমরা হচ্ছে টু গুণ হচ্ছে টু মানে এইট, এর দ্বারা কিন্তু বিভাজ্য মানে ভাগ যাচ্ছে, ঠিক আছে। কীরকম তুমি চারকে ভাগ করতে পারতেছো, ঠিক আছে। তো তারপরে হচ্ছে আমাদের এটাই, এবং তার পরবর্তী আমাদের অঙ্ক যেটা রয়েছে, অনেকে হচ্ছে মাথার উপর দিয়ে যাইতে পারে, যেন হচ্ছে ভিডিওটি আরেকবার দেখবা, ঠিক আছে। এবার দেখো হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। এখন আবৃত দশমিক ভগ্নাংশটা জিনিসটা কি, ঠিক আছে, অঙ্কগুলো আমরা দেখব। আবৃত মানে কি, ঠিক আছে, ধরো আমি লিখলাম ওয়ান পয়েন্ট মানে ইন্টু সিক্স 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 এরকম থাকে না, এখানে পৌনঃপুনিক থাকে এখানে, বা এইভাবে হতে পারে টু পয়েন্ট সিক্স পৌনঃপুনিক দিলাম, ওই যে উপরে একটা দাঁড়িয়ে যে পৌনঃপুনিক আর কি, যেটা এই যে ইন্টু আর কি উপরে যে যেটা থাকে যে এরকম। তো যাই হোক, এটা হচ্ছে আমাকে আবৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো চলো হচ্ছে আনসারটা তোমাদের দেখাই। শুরুতে দেওয়া আছে সিক্স বাই হচ্ছে ওয়ান, তাই না? এটা হচ্ছে আমাদের প্রথমে ভাগ করে দেখাতে হবে, খুবই সহজ, দু একটা করলে তুমি একটা করলে বুঝতে পারবা কিভাবে করা হয়েছে। আচ্ছা ভালোভাবে খেয়াল করো, এখানে এখানে দেখো, তাহলে আমাদের ভাগ যাচ্ছে কত, ওয়ান পয়েন্ট সিক্স দ্বারা ভাগ যাচ্ছে, তাই না? এখানে সিক্স, তাহলে আমাদের ভাগ গেলে আমাদের কত হয়, যেহেতু আমাদের ওয়ান, ওয়ানকে তো যায় না, এই জন্য একটা শূন্য দিলাম, ঠিক আছে। তাহলে এখানে একটা শূন্য দিলাম, দশমিক দিলাম, শূন্য যেহেতু দিয়েছি এখানে দশমিক দিতে হবে। এখন ভাগ যাচ্ছে ছয় দ্বারা দশ ভাগ যাচ্ছে, ঠিক আছে। ছয় দ্বারা তুমি ভাগ করবা কাকে, ওয়ানকে কিন্তু করতেছো, ঠিক আছে। অর্থাৎ ছয় দ্বারা তুমি হচ্ছে ওয়ানকে করতেছো, ওয়ান যেহেতু ভাগ যায় না, একটা শূন্য দিলাম, ঠিক আছে, একটা দশমিক দিলাম শূন্য বদলি, তাহলে ছয় এক কে ছয়, এই যে ছয় এক কে ছয়, তাহলে কেটে নামলাম, এখানে দশ থেকে ছয় বাদ দাও, চার থাকে, উপরে যে শূন্য এটা কেটে নামালাম চল্লিশ, এবার কিন্তু ভাগ যাচ্ছে ছয় ছয় ছত্রিশ, আবার কেটে নামালাম শূন্য, তাই না? এবার কিন্তু চলতে থাকবে। কাজে দেখো zero point one one six six এবার চলতে থাকতেছে। তো এটাকে তুমি কিভাবে লিখতে পারো, এই যে জিরো পয়েন্ট ওয়ান সিক্স দিয়ে জাস্ট হচ্ছে উপরে একটা পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দিবা, ঠিক আছে? জাস্ট হচ্ছে একটা এই যে এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে নির্ণয় আবৃত দশমিক ভগ্নাংশ। আচ্ছা, খ নাম্বারটা করলে আরও বুঝতে পারবা। যেমন তুমি হচ্ছে এগারো দ্বারা ভাগ করতেছো কাকে, সাতকে, যেহেতু সাত ছোটো, এটা কীভাবে ভাগ করতে হবে, আমাদের হচ্ছে শূন্য দিতে হবে, তাই না? এখানে একটা দশ শূন্য দিলে এখানে দশমিক দিতে হবে, তো এখন ভাগ যাচ্ছে, তাহলে এগারো ছয় কত, ছেষট্টি, ঠিক আছে? সত্তর থেকে ছেষট্টি বাদ দাও, চার থাকে, এখন একটা শূন্য দাও, ঠিক আছে? এখানে তুমি হচ্ছে থ্রি দাও, তিন তারা যাচ্ছে, তাই না? তিন তিন এগারো তেত্রিশ যাচ্ছে, তারপর কেটে নামাও সাত, আবার হচ্ছে এখানে চল্লিশ থেকে তেত্রিশ বিয়োগ দাও সাত, তাই না? জিরো দাও এখানে, তো এভাবে কিন্তু যাচ্ছে। তো এখানে তুমি কি করবা, এখানে হচ্ছে তুমি জাস্ট দুই ঘর নিবে, অর্থাৎ শূন্য দশমিক সিক্স থ্রি দুই ঘর নিয়ে পুরোপুরি চিহ্ন দিয়ে দেবে উপরে, এই দুই উপরে, ঠিক আছে? আমি যদি আরও দেখাই তোমাদের গ নাম্বারটা, যেমন এটা হচ্ছে তুমি ভাগ করবে, তাই না? তাহলে তুমি নয় দ্বারা ভাগ করতেছো উনত্রিশকে, তাহলে তিন নং সাতাশ, না তিন নং সাতাশ, হ্যাঁ, পরে থাকে হচ্ছে টু, টু তো ভাগ যাচ্ছে না, তার মানে তুমি হচ্ছে একটা শূন্য দাও, শূন্য এখানে যদি শূন্য দাও তাহলে এখানে দশমিক দিতে হবে, দশমিক দিলাম, তাহলে এখন ভাগ যাচ্ছে, তাহলে নয় দুগুণে আঠারো থাকে দুই, তারপরে শূন্য, তাই না, টু দিলে, তো তারপর আবার নয় দুগুণে আঠারো, এভাবে চলতে থাকবে। তাহলে থ্রি পয়েন্ট টু নিয়ে তুমি টু এর উপরে পুনঃপুনিক দিবা, থ্রি পয়েন্ট টুর উপরে দিয়ে পুনঃপুনিক চিহ্ন দিবা, ঠিক আছে? আচ্ছা, গ নাম্বারটা সেম একই রকম, অর্থাৎ পনেরো দ্বারা তুমি তিপ্পান্নকে করবে, ঠিক আছে? পনেরো দ্বারা তিপ্পান্নকে ভাগ করবে, তিপ্পান্ন দ্বারা হচ্ছে তুমি তিপ্পান্নকে ভাগ করো, ঠিক আছে? এইভাবে ঠিক সবগুলো একই নিয়ম, ঠিক আছে? সবগুলো এই যে একই নিয়ম। তো তারপর হচ্ছে আমাদের তেরো নং রয়েছে, তেরো নং নং না, এখানে তোমাদের হচ্ছে বইয়ের মধ্যে হবে। আমি তো ভগ্নাংশ করলাম, এরপরে দেখো সাধারণ ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ কোনটা? এই যে উপরে যেগুলো করলাম একটু আগে, এগুলো হচ্ছে সাধারণ ভগ্নাংশ, আর এগুলো এগুলো কি আবৃত ভগ্নাংশ, ঠিক আছে? এই যেগুলো এগুলো এগুলাকে আমাদের কি করতে হবে, সাধারণ ভগ্নাংশে সাধারণ ভগ্নাংশে করতে হবে, মানে এরকম আছে না, আমাদের এরকম করতে হবে এই নয় নংয়ে। তো চলো একটা করলে আমরা হচ্ছে বুঝতে পারবো কিভাবে করতে হবে উত্তরটা দেখলে। আচ্ছা, এখানে জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক আছে, তাই না? তো এটাকে কী করবো, জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক একবার হচ্ছে দশ দ্বারা গুণ করবো, তো দশ দ্বারা গুণ করলে দেখো আমাদের এত আসে, এরকম আসে, ঠিক আছে? এরকম আসে তুমি হচ্ছে গুণ করলে। এবং তারপর দেখো নিচেরটা যদি আমরা এইভাবে করি এরকম আসে, ঠিক আছে? একবার এক দ্বারা করব, দুইবার করতে হবে, একবার হচ্ছে দশ দ্বারা গুণ করব এই টু পয়েন্ট টু পৌনঃপুনিককে, এরকম আসবে রেজাল্ট। আবার হচ্ছে ওই এক দ্বারা করতে হবে, এরকম আসবে রেজাল্ট। তো এখন মাইনাস করতে হবে, এটা থেকে একটা মাইনাস করব, মানে এটা থেকে এটা থেকে আমাদের কি করতে হবে, মাইনাস করতে হবে এই যেটা, ঠিক আছে। তো মাইনাস করলে আমাদের কি থাকে, এখানে দেখো টু থাকে, এখানে টু থাকে, বা হচ্ছে জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক টু বাই হচ্ছে নাইন। তাহলে আমাদের নির্ণয়ের সাধারণ ভগ্নাংশ হয়ে গেল। এই টু বাই নাইন এটা কীভাবে লিখবা, এই যেভাবে, এখানে অনেকে উল্টাভাবে না বুঝতে পারো। এটা হচ্ছে তোমার উপরে থাকবে টু আর নিচে হচ্ছে নাইন, এটাই অ্যান্সার। এই যে পেয়েছো, এই যে টু পেয়েছো, এই যে নাইন পেয়েছি, ঠিক আছে। এই যে এটা এইভাবে লিখবে, এটা তো এখানে দায়ের মানে হচ্ছে বাঘ আর কি, এটাই এটাই হচ্ছে এইভাবে এইভাবে লিখতে হবে, ঠিক আছে। তারপর দেখো সেম অঙ্ক, ঠিক খ নাম্বারটা same, zero point three five পৌনঃপুনিক আর কি দুটা। এখানে একবারে একশো দ্বারা করতে হবে, যেহেতু দুটা সংখ্যা আছে, দুটা সংখ্যা থাকলে তুমি হচ্ছে কি করতে হবে, একশো দ্বারা করতে হবে, ঠিক আছে। একশো দ্বারা হচ্ছে একবার গুণ করো এটাকে, মানে এটা মানে কি, এটার পরে পাঁচের মানে পরে তিন আছে, আবার হচ্ছে পাঁচ আছে, এরকম চলতেই থাকবে। এটুকুর মানে এটুকুর মানে এটুকু। তারপর হচ্ছে গুণ করে দাও, তারপরে এক দ্বারা গুণ করো, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে, তারপরে মাইনাস করো ঠিক এইভাবে, তারপরে পঁয়ত্রিশ বাই নিরানব্বই থাকে। গ নাম্বারটা ঠিক জিরো পয়েন্ট থার্টিন পৌনঃপুনিক, এখানে একশো দ্বারা ই করো, গুণ করে দাও, ঠিক আছে। তারপরে হচ্ছে তুমি দশ দ্বারা গুণ করে দাও, এত আসে, তারপর তো মাইনাস করে দাও, এত থাকবে। তো বারো বারো বাই হচ্ছে আমাদের কত থাকে নব্বই, এটাকে আবার ভাঙানো যায়, ঠিক আছে, ছোটো করতে পারবা। পনেরো দ্বারা যাচ্ছে, আবার হচ্ছে কত দ্বারা যাচ্ছে, ছয় দ্বারা যাচ্ছে, ঠিক আছে। এটাও ঠিক সেম, এভাবে হচ্ছে তোমরা করে দাও, ঠিক আছে। ওমা নাম্বারটাও সেম, ঠিক আছে। যদিও একটু বড়, এটা হচ্ছে কয় সংখ্যা দেখবা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তার মানে তোমাকে দুই চার পাঁচটা দিতে হবে। দশমিকের বলতে একটা এক, আর বাকি কয়টা গড় আছে সেগুলো হচ্ছে শূন্য দ্বারা ভরাট করবা, ঠিক আছে। এখানে তার মানে এটা দ্বারা হচ্ছে এত দ্বারা গুণ করতে হবে, এটা গুণ করে দিবা, ঠিক আছে। গুণ করলে হচ্ছে আমাদের এত আসবে, আবার পরেরটা নিচেরটা হচ্ছে দশ দ্বারা গুণ করে দেবা, ঠিক আছে। তো তারপর দশ হচ্ছে মাইনাস করে দেবা, যারা যারা আসবে তাই ওটাই, এটাই অ্যান্সার। আচ্ছা, এরপরে আমাদের হচ্ছে এখানে দেখো দশ নংয়ে রয়েছে সদিশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। এখন সদিশ আবৃত অর্থাৎ দশমিক ভগ্নাংশে করতে হবে, একটা করলে বুঝতে পারবা কীভাবে করা হচ্ছে। তো এখানে তুমি হচ্ছে আবৃত দশমিক অনাবৃত অঙ্ক সংখ্যা সর্বোচ্চ ওয়ান এবং আবৃত অঙ্ক হচ্ছে ওয়ান টু, এর লসাগু হচ্ছে টু। আমাদের ওয়ান টু এর লসাগু কি হবে, দু এক কি দুই, ওই টুই হবে, তাই না? তো সদিশ আবৃত দশমিক করতে হলে প্রত্যেক দশমিক পরে অনাবৃত অঙ্ক সংখ্যা হবে কি ওয়ান এবং আবৃত অঙ্ক সংখ্যা হবে টু। তাহলে দেখো টু পয়েন্ট থ্রি পৌনঃপুনিক হচ্ছে কি টু পয়েন্ট থ্রি থ্রি এভাবে চলতে থাকবে। Two point two point three পৌনঃপুনিক থাকলে কি তার মানে পরে থ্রি থ্রি এভাবে চলতে থাকবে কি আছেই। আবার five five point two three five এভাবে থাকলে কি হবে, এই যে আবৃত ভগ্নাংশ কিন্তু অলরেডি আমাদের হয়ে গেছে, ঠিক আছে, আবৃত ভগ্নাংশটা হয়ে গেছে।
তিন পাঁচা পনেরো, আর আমাদের যা আছে তাই। খ নাম্বারটা সেম, ঠিক আছে, এখানে সেভেন পয়েন্ট টু পৌনঃপুনিক সিক্স এবং ফোর পয়েন্ট টু থ্রি অপৌনঃপুনিক সেভেন, ঠিক আছে, ঠিক সেম অঙ্ক, এটা হচ্ছে একই, এভাবে হচ্ছে করে ফেলবা। তো যাক, আজকে ক্লাসটা এই পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের তৃতীয় পর্ব। তো পরবর্তী হচ্ছে আমরা এগারো থেকে শুরু করবো যোগ, এই যে বিয়োগ আছে আরও সহজ, যা হচ্ছে যেভাবে আমরা একটু আগে করলাম যেগুলো, এটা যা যোগ করে দেবো এটা বিয়োগ করে দেবো, গুণ করবো ভাগ করবো, পুনঃপুনিক যে অঙ্কগুলো রয়েছে সেগুলো। আজকে ক্লাসটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আল্লাহ হাফেজ।